হ্যালো এভরিওয়ান, সবাই কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো জলপাইয়ের আচার। এটা টক মিষ্টি ঝাল আচার হবে, আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি সফট হয়েছে। যারা আচার খেতে অনেক বেশি পছন্দ করেন কিন্তু আচার কিভাবে বানাতে হয় সেটা জানেন না, তাদের জন্য হচ্ছে আমার আজকের এই রেসিপিটি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। জলপাইয়ের আচার বানানোর জন্য সবার প্রথমেই আমার এখানে জলপাই লাগছে। এখানে আমার 1 কেজি পরিমাণে জলপাই রয়েছে। তো এই জলপাইয়ের মধ্যে ডাঁটাটা ছিল, তাই এই ডাঁটাটাকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আছে আচার বানাতে অনেক ঝামেলা মনে করে, কারণ আচার বানাতে অনেক সময় দেখা যায় যে রোদে শুকাতে হয়। তো এই জলপাইয়ের আচারটাকে কিন্তু রোদে শুকাতে হয় না, ডিরেক্ট এইভাবে বানিয়ে নেওয়া যায়। জলপাইয়ের আচার কিন্তু দুই রকমভাবে বানানো যায়, একটা হলো তেল দিয়ে, আরেকটা হলো তেল ছাড়া। তেল দিয়ে আচার বানালে যে সুবিধাটা হয় সেটা হলো সারা বছর সংরক্ষণ করা যায়। আর যদি আপনি তেল ছাড়া বানাতে চান তাহলে সেটাও হবে, তবে সেটা আপনাকে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, কারণ অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় না ওই আচারটাকে। তো দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু জলপাইয়ের যে ডাঁটাটা ছিল ওটা ছাড়িয়ে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা ছুরি দিয়ে এরকম একটু দাগ দিয়ে নিচ্ছি।
এইভাবে দাগ দিয়ে নিলে যেটা হবে, জলপাইয়ের আচারটা বানানোর সময় যে মশলা দেওয়া হবে ওই মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে জলপাইয়ের ভেতর। আর তাছাড়া এভাবে কেটে নিলে দেখতেও সুন্দর লাগে আচারটাকে। তো আমার সবগুলো জলপাই এরকম দাগ দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। এটা যখন রান্না করা হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আচ্ছা চলেন ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নেই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে
তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বাকি রেসিপিটা কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন কমেন্টের মাধ্যমে। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়েছি। জলপাইগুলোকে প্যানের মধ্যে দিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ, আর দিব 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়াটা দিয়ে নেওয়ার পর একটা চামচ দিয়ে সব কিছু আমি একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব এই জলপাইগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আবারও ফিরে এলাম কিছুক্ষণ পর। জলপাইগুলোকে দেখে কিন্তু মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটা চামচ দিয়ে দেখে চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। আসলে এই জলপাইটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এইখানে আমি এই জলপাইটাকে 10 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। তো আমি চেক করে নিয়েছি আমার জলপাইটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তো আমি চুলার ফ্লেম অফ করে দিয়েছি, এখন পানিটা ঝরিয়ে নিয়েছি।
জলপাইটাকে সিদ্ধ করে নেওয়ার পর জলপাইটা একদম অল্প পরিমাণে হয়ে গেছে। আপনারা যারা জলপাইয়ের আচার খেতে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি পরিমাণেই জলপাই নিয়ে নেবেন, না হলে পরিমাণে অল্প হয়ে যাবে আর তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তখন আবার কষ্ট করে বানাতে হবে। তাই আগে থেকেই বলে দিচ্ছি, আপনারা যারা পছন্দ করেন বেশি করে বানিয়ে নেবেন, এটা কিন্তু অনেক বেশি মজার হয়। জলপাইয়ের আচারের মেন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হলো পাঁচফোড়ন। তো আমি পাঁচফোড়নের মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে কতগুলো শুকনা মরিচ নিয়েছি ঝাল হওয়ার জন্য। তারপর এখানে আমি একটা প্যাকেটের পাঁচফোড়ন নিয়েছি, আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন পাঁচফোড়ন। আমি যেহেতু ঝামেলা চাচ্ছি না, শর্টকাট করতে চাচ্ছি, তাই আমি প্যাকেটের পাঁচফোড়ন নিয়েছি। আর এটা রাঁধুনির যে পাঁচফোড়নের প্যাকেট ছিল ওইটা ছিল। এখন আমি শুকনা মরিচ আর পাঁচফোড়নকে শুকনো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। তো আমার মশলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর ওই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এখন আমি এই তেলে কিছু মশলা অ্যাড করব, সেটা হচ্ছে দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা আর একটা এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। খুব বেশিক্ষণ ভেজে নিতে হবে না, জাস্ট এটার একটা ফ্লেভার বের হলেই হবে। তারপর এখানে আমি আগে থেকে যে জলপাইটা সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আমি যেহেতু এই জলপাইয়ের আচারটাকে সংরক্ষণ করে রাখবো তাই আমি তেল দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা যারা তেল ছাড়া বানিয়ে নিতে চান তারা আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, তাহলে আমি তেল ছাড়া কিভাবে জলপাইয়ের আচার বানাতে হয় সেটার রেসিপিও দিয়ে দিব। তো আমি নেড়ে চেড়ে তেলের সাথে জলপাইটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আমি এই জলপাইয়ের সাথে চিনি অ্যাড করব। এখানে আমি 1/4 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন, বাড়িয়ে কিংবা কমিয়ে। তো চিনি দিয়ে নেওয়ার পর এখন আমি স্প্যাচুলা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার ফ্লেম কিন্তু একেবারে লোতে থাকবে। চুলার ফ্লেম যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু এই আচারটা পুড়ে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না, তিতা লাগবে তখন আচারটা। তাই অবশ্যই চুলার ফ্লেম লোতে রাখবেন। তো আমি এখন এটাকে ঢেকে রেখেছি।
এই দিক থেকে আচারটা হতে থাক। আর এইখানে আমি পাঁচফোড়নটাকে গুঁড়া করে নিচ্ছি। এই পাঁচফোড়নটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় বেটেও গুঁড়া করে নিতে পারেন।
তো দেখেন তেলের সাথে আচারটাকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর কত সুন্দর একটা কালার চলে আসছে।
এখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে নিব। পুরোটুকু দিব না, অল্প পরিমাণে দিব, কারণ বেশি পরিমাণে পাঁচফোড়ন দিলে কিন্তু আচারটা খেতে তিতা লাগবে। তো পাঁচফোড়ন দিয়ে নেওয়ার পর আমি স্পেচুলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে খুব আলতো করে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু জলপাইটা ভেঙে যাবে।
যেহেতু আমি এই আচারটাকে আস্ত রেখে বানাতে চাচ্ছি তাই আমি আলতো করে নেড়ে নিয়েছি।
তারপর আমি এই আচারের মধ্যে ঝালের পরিমাণ বাড়ানোর জন্য আরও 1 চা চামচ পরিমাণে গুঁড়ামরিচ দিয়ে দিলাম।
এখন আবারও আলতো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া আর আচারটাকে। এখন আমি এই আচারটাকে
কিছুক্ষণ রান্না করে নিব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আচারের মধ্যে মরিচের গুঁড়াটা ভালোভাবে মিশে যাচ্ছে।
তো দেখেন আমার আচারটা প্রায় হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি চুলার ফ্লেম একেবারে বন্ধ করে এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিব।
তো এই ছিল আমার আজকের রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কথা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।